আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব গরুর গোশ। এখানে দুই কেজি গরুর গোশ নিয়ে নিছি, এটা আজকে রান্না করব। সাথে আরও কিছু রান্না করব, আপনাদের সাথে আজকে শেয়ার করব, তাহলে সাথে থাকেন। দিয়ে দেব তেল, পরিমাণ পরিমাপ মতো তেল দিয়ে দিলাম। তারপর এই যে এক বাটি পেঁয়াজ কেটে রাখছি, এখান থেকে বেশি অর্ধেক পেঁয়াজ দিয়ে দিব। তারপর এর সাথে দিয়ে দিব তেজপাতা চারটি, চারটি দারচিনি আর কয়েকটি এলাচি। ভালো করে ভেজে নেব। দিয়ে দেব আদা রসুন জিরার পেস্ট,
দেখো তো।
প্রায় এক কাপের মতো দিলাম, চার কাপের এক কাপ। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, এই চামচে দুই চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, আরেকটু দিব দেড় চামচ। আর এটা হচ্ছে গোলমরিচ, জয়ফল, জয়ত্রী, পোস্তার দানা সব কিছু ফাঁকি করে নিচ্ছি, এটাও দিব দুই চামচ, সাথে আর এক চামচ জিরা ফাঁকি দিব। স্বাদ অনুযায়ী লবণ। মশলাটা ভালো করে কষায় নিব। দিয়ে দেব মশলা কষানোর জন্য একটু পানি। পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব।
মশলাটা কষুক কিছুক্ষণ, তারপর গোশটা দিব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে গোশগুলা দিয়ে দিব। এটার মধ্যে পানি এখন আর দিব না, যতক্ষণ পর্যন্ত কষানো না হবে। এটা ভালো করে কষুক। গোশ ভালো করে কষানো হয়ে গেছে, এখন এর সাথে দিয়ে দিব আলু। আলু আর গোশ আবার ভালো করে কষায় নেব। আলু আর গোশ ভালো করে কষুক, এখন ঢেকে দিব। দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ। ক্যামেরাটা আরো উপরে ধরো। এখন দিয়ে দিব পানি।
আমার গোশ রান্না হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা নামায় ফেলবো। এদিকে আমার খিচুড়ি হয়ে গেছে। খিচুড়ি রান্না শেষ, গরুর গোশ রান্না শেষ, নিয়ে যাব টেবিলে। এই যে আমার রান্না বান্না শেষ। আজকে রান্না করছিলাম যে গরুর গোশ, সাথে হচ্ছে ভুনা খিচুড়ি, আর সাথে হচ্ছে সেমাই, নারকেল দিয়ে দুধ দিয়ে লাল সেমাইটা ঘিয়ে ভেজে রান্না করছি। এই ছিল আজকে দুপুরের মেনু। তাহলে সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।